আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। নতুন ভিডিও নিয়ে আসলাম ড্রাগনের। ড্রাগন ফলগুলা ক্রমে ক্রমে নষ্ট হয়ে যায়। তাই কেন নষ্ট হয়ে যায় আপনাদের সাথে শেয়ার করার একটা পরিকল্পনা আসলো, যাতে আপনারাও সেই পরিকল্পনা অনুযায়ী কাজ করতে পারেন, আপনাদের ফলগুলা টিকাইতে পারেন। প্রথমে আপনাদের দেখাবো যে আমার একটা ড্রাগনের কুড়ি মানে ফুল, সেখানে কতগুলা পিঁপড়া হানা দিছে। আপনাদের ক্যামেরাটা ঘুরে তারপর আমি দেখাইতেছি। এই যে দেখেন, ক্লিয়ার আসতেছে না, আমি ক্লিয়ার করতেছি। দেখুন আমার ড্রাগন ফুলে কতগুলা পিঁপড়া হানা দিছে, দেখছেন এই একটা ফুলের মধ্যে। দেখেন আমি আপনাদের জুম করে দেখাবো, দেখেন কি অবস্থা। এই যে দেখেন পিঁপড়া কিভাবে হানা দিছে। তো এগুলো কিভাবে দমন করবেন অথবা কিভাবে আটকাবেন সেটার একটা উপায় আমি আপনাদের আজকে বলে দিব, এবং কি আমিও চেষ্টা করব, এবং কি মানে সেই উপায়টা বন্ধ করার একটা রাস্তা এই করব, সেটা আপনাদের সাথে শেয়ার করব। পিঁপড়াকে আটকানোর যে পদ্ধতি সেটা আমি আজকে ব্যবহার করব আর আপনাদের সাথে শেয়ার করব। দেখেন, এই দেখেন আমার পিঁপড়ার রাস্তা, এখান দিয়া পিঁপড়া আসে, ড্রাগন গাছগুলো যে বেঁধে রাখছি। তারপরে এই যে এইখান দিয়ে আসে, তারপরে এই যে এইখান দিয়ে আসে, তারপর ওইখান দিয়ে আসে। দেখেন এগুলারে আটকাইতে হবে, না আটকাইলে এই দেখেন আরেকটা ফুল আসছে, এগুলো সব নষ্ট করে ফেলাইব যদি না আটকাই। তো আমি আটকানোর পরিকল্পনা করতেছি, আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে বলতে চাই, আমি কিছু সুতি টুকরো কাপড় নিলাম আমার পুরাতন একটা গেঞ্জি থেকে। এই যে আপনাদের দেখাই, এটা নিয়ে নিলাম। তারপর এরকম একটা পাত্র নিলাম, বাটি, আর এই যে মোবিল, এটা হচ্ছে মোবিল, আমার ঘরে আছিল। আমার সাইকেল আছে তো, মাঝে মাঝে সাইকেলে দিতে হয়, এই কারণেই আমার ঘরে মোবিল রয়ে গেছে। এই সাইকেলের মোবিলটা আমি ইউজ করব, এগুলোতে মেখে নিব। মেখে নিলে যাতে কম নষ্ট হয় তার কারণে একটা বাটি ব্যবহার করব। এই বাটিতে পরিমাণ মতো ঢেলে নিব।
আমি একা একা ভিডিও করি তো, তাই দূর থেকে করতে হয় স্ট্যান্ডের মাধ্যমে, তাই আপনাদের একটু দেখতে হয়তো অসুবিধা হইতে পারে। দেখেন, বেঁধে দিছি, একটু লুজ করে বেঁধে দিছি কাপড়টা, তেলে ভিজানো কাপড়টা, যাতে নেক্সট টাইমে আর না আসতে পারে পিঁপড়াগুলা। আগের পিঁপড়াগুলা সরিয়ে দিলাম। এই যে দেখুন, তেলে ভিজে খুব হালকা করে বাঁধতে হবে, কারণ এই গ্যাপগুলো যাতে ফাঁকা না থাকে, গ্যাপগুলারে চাপ দিয়ে দিয়ে মিলাই দিতে হবে।